আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য 2000 বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেছা কিতাব নিয়ে হাজির হলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য আজকের ভিডিওতে থাকবে বিশেষ অফার, যে আপনারা যদি সতী লজ্জাতুন্নেছা আমাদের চ্যানেল থেকে সংরক্ষণ করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এই হের যে সোলেমানি তাবিজের কিতাব আপনি সতী লজ্জাতুন্নেসার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে দেখেন, কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কাজ, 100% পরীক্ষিত কাজ, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করবেন এই সময়, সীমিত সময়ের জন্য, ঠিক আছে। তো চলুন আমরা সতী লজ্জাতুন্নেছা কিতাবটি আপনাদের এক নজর দেখাই। এই যে সতী লজ্জাতুন্নেছা কিতাব, এখানে পেয়ে যাচ্ছেন বশীকরণ দোহাই মন্ত্র, হ্যাঁ, দোহাই আলী, দোহাই কালী, দোহাই হজরত 33 কোটি, দোহাই শাহজালাল, দোহাই শাহপরান, ঠিক আছে। তো আপনারা এই কিতাব দিয়ে কাজ করার সাথে সাথেই কাজ হবে। কিতাবটা হলো 100% পরীক্ষিত কিতাব, ঠিক আছে। এই যে কিতাবের সূচিপত্র আপনারা পেয়ে যাবেন, এরকম সূচি দেখতে পারবেন। এখানে একটু লক্ষ্য করুন, ঠিক আছে, সূচিগুলো একটু লক্ষ্য করুন। এই যে অরিজিনাল কিতাবটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অরিজিনাল কিতাব আমাদের থেকে সংরক্ষণ করতেছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো শুধু পাঠিয়ে দেওয়া হবে তাই না, আপনাদের বিশেষ একটি অফারে একটি কিতাব আপনি ফ্রি পেয়ে যাবেন। তো যারা কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।